আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী কপিলমুনি ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই ইউনিট গঠন উপলক্ষে আয়োজিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ হাবিবুল্লাহ ভাই উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা জেলার সংগ্রামী সিনিয়র নায়েব আমির জনাব মাওলানা গোলাম সরোয়ার উপস্থিত রয়েছেন। জেলার কর্মপরিষদের সম্মানিত সদস্য জনাব আলহাজ মাওলানা আমিনুল ইসলাম উপস্থিত, উপজেলা সংগঠনের সম্মানিত আমির জনাব মাওলানা সাইদুর রহমান, সেক্রেটারি আলতাফ হোসেন, সহকারী সেক্রেটারি বুলবুল আহমেদ সহ অত্র ইউনিয়নের সম্মানিত আমির রবিউল ইসলাম সহ সামনে উপবিষ্ট সকল মুসলিমবৃন্দ, তৌহিদি জনতা, সকলকে আমি আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয় জানেন যে বাংলাদেশে 1971 সালে যে স্বাধীনতা অর্জিত হয়েছিল সেটা হয়েছিল আওয়ামী লীগের নেতৃত্বে।
আমরা বাদ
আর 2008 সালে সেই আওয়ামী লীগ নির্বাচিত হয়ে বাংলাদেশে 9 সাল থেকে 24 সাল পর্যন্ত সে অর্জিত স্বাধীনতাকে তারা হরণ করে রেখেছিল।
আপনি নাই বাদ।
আমরা দেখেছি এই সময়ের মধ্যে মানুষ কিন্তু স্বাধীনভাবে কথা বলতে পারেনি, মানুষ স্বাধীনভাবে তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারেনি, স্বাধীনভাবে তাদের ব্যবসা বাণিজ্য রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত করতে পারেনি। আমরা দেখেছি এই সময়ের মধ্যে মানুষ নির্যাতনে নিষ্পেষণে জর্জরিত ছিল। মামলা হামলা দিয়ে গোটা দেশকে একটি বরফ রাজ্যে আওয়ামী লীগ পরিণত করেছিল। সর্বশেষ আমাদের রাজনৈতিক দলগুলো চেষ্টা করেও কিন্তু সকল আন্দোলন ব্যর্থ হয়েছিল এই সরকারকে মানে কি পদচ্যুত করতে, এই সরকারকে পদত্যাগে বাধ্য করতে তারা ব্যর্থ হয়েছিল। কিন্তু আল্লাহ তাআলার অসীম রহমত, আল্লাহ তাআলা কাকে দিয়ে কি করেন তাকে কেউ কিন্তু জানে না। আল্লাহ তাআলা নমরুদকে মশা দিয়ে, আব্রাহাকে আবাবিল পাখি দিয়ে, ফিরাউনকে পানিতে ডুবিয়ে, কোন মানুষ লাগেনি, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করেছে। আল্লাহ তাআলা শেখ হাসিনাকেও কিন্তু এইরকম একটা অবস্থা দিয়েই ধ্বংস করেছে যে খুব বেশি বড় কোনো সংগঠিত দল তাদের লাগেনি। অসংগঠিত ছাত্র আন্দোলন এই সরকারকে হটিয়ে দিয়েছে।
সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন যখন আন্দোলন শুরু হয়েছিল শেখ হাসিনার ভিতরে সবসময় জামাত ভীতি একটা কাজ সবসময় করত, জামাত শিবির, জামাত শিবির, এই ভয় কিন্তু তার ভিতরে পেয়ে বসেছিল, এটা আপনারা নিশ্চয়ই জানেন। এই আন্দোলন যখন শুরু হয়েছিল তখনও তার ভিতরে এই ভয় কিন্তু কাজ করতেছিল যে এর মধ্যে জামাত শিবির আছে, না জানি আমার কি হয়ে যায়। এবং তারা দুটো জরিপ করেছিল, একটা জরিপে তাকে জানানো হয়েছিল যে এই আন্দোলনের মধ্যে 90% শিবির ঢুকে গেছে। কত পার্সেন্ট? 90% শিবির ঢুকে গেছে। সেই কারণে সে চীনে যেও থাকতে পারেনি। কিন্তু আপনারা জানেন জুলাইয়ের 10 তারিখে সে গেছিল, 9 তারিখে 11 তারিখে আসার কথা ছিল, কিন্তু সে আগে আগে চলে আসছিল চীন থেকে। কারণ সে বুঝতে পেরেছিল যে আন্দোলনের মধ্যে কি একটা ঘটতেছে, সেখানে সময় দিতে পারেনি। এরপর আর একটা জরিপে বলল যে 70% এই আন্দোলনের ছাত্রদের মধ্যে শিবির ঢুকে গেছে। এরপরে যখন তারা কোটা আন্দোলনের কথা বললো তখন কিন্তু শেখ হাসিনা কথা বলছিল যে এটা শিবিরদের আন্দোলন, সুতরাং চাকরি কি আমি মুক্তিযোদ্ধাদের নাতিপতি দেবো ছাড়া কি রাজাকারদের নাতিপতি দেবো? কথা শুনেছেন না? এই কথা কিন্তু বলেছিল। তার মানে এই কোটা আন্দোলনে যারা সামনে ছিল তাদের দেখবেন শিবিরদের মতো ছোট ছোট খাটো খাটো দাড়ি ছিল, ওই দাঁড়িয়ে আর দেখে সে ভয় পেয়ে গেছিল এর মধ্যে সব শিবির, এর মধ্যে কি সব শিবির। সেই কারণে শিবির প্রতিরোধের জন্য সে দ্রুত তড়িঘড়ি করে জামাতকে 1 তারিখে ব্যান করে দিয়েছিল, জামাতকে 1 তারিখে নিষিদ্ধ ঘোষণা করেছে। 1 তারিখে জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করেছে। গোটা দেশবাসী 18 কোটি জনতা 5 তারিখে আওয়ামী লীগ তথা শেখ হাসিনাকে নিষিদ্ধ ঘোষণা করে এদেশ থেকে তাড়িয়ে দিয়েছে। আপনারা দেখবেন যে আজকে শুধু নিষিদ্ধ, এদেশের 18 কোটি জনতা তাকে নিষিদ্ধ করেনি, আজকে ভারত তাকে নিষিদ্ধ করে দিয়েছে। ভারত কিন্তু তাকে এখন স্থায়ীভাবে আশ্রয় দিয়নি, আপনারা যারা সচেতন তারা জানেন। ভারত কিন্তু এখনো তারা স্থায়ীভাবে আশ্রয় দিয়নি। ভারত না পাইতেছে গিলতি, না পাইতেছে উগরে দিতে। এখন শেখ হাসিনা তার গলার কাছে এসে দাঁড়িয়ে গেছে, এটা ভিতরেও ঢোকাতে পারতেছে না, আবার উগরে আমাদের দেশেও পাঠাতে পারছে না। তারা অনেক সমস্যা রয়েছে। যদি শেখ হাসিনাকে আশ্রয় দেয় তাহলে বাংলাদেশের সাথে ভারতের যে দ্বিপাক্ষিক চুক্তিগুলো আছে সেখানে টান পড়ে তৈরি হবে, বাংলাদেশের সাথে তার সম্পর্ক নষ্ট হবে। 16 সালের একটা আইন তৈরি করে গিয়েছিল শেখ হাসিনা যে কোন শাস্তিপ্রাপ্ত আসামি যদি ভারতে থাকে তাকে ভারত ফেরত দিতে বাধ্য থাকে। তাহলে আজকে শেখ হাসিনা কিন্তু শাস্তিপ্রাপ্ত আসামি হয়েই যাচ্ছে, সুতরাং তাকে যে কোনো মূল্যে শেখ হাসিনা ভারত ফেরত দিতে বাধ্য থাকবে। এটা কিন্তু আমাদের দেশের তত্ত্বাবধায়ক সরকার, দেশবাসী সকলেই জানে। সেই কারণে কিন্তু সেখান থেকে তাকে ফিরিয়ে আনার জন্য বেশি কথা বলবেন না, আগে শাস্তিটা হয়ে যায়, অলরেডি সে ফিরে আসবে। তাহলে ভারতের অবস্থা এই, আজকে সে জামাতকে নিষিদ্ধ করেছে। আপনারা দেখবেন অলরেডি আপনাদের রূপা হক, যেটা বাংলাদেশের বংশোদ্ভূত একজন নাগরিক, ব্রিটেনের পার্লামেন্টারিয়ান, তিনি সরকারের সংসদ সদস্য হিসেবে চিঠি লিখে দিয়েছে যে শেখ হাসিনা হলো এই শতাব্দীর গোটা পৃথিবীর সবচেয়ে স্বৈরাচারী নারী। এই শতাব্দীর বা গোটা পৃথিবীর সবচেয়ে স্বৈরাচারী নারী। এত নারীদের মধ্যে এত স্বৈরাচার পৃথিবীর কোনো শাসন ক্ষমতা আসেনি। সুতরাং তাকে যদি ব্রিটেনে আশ্রয় দেওয়া হয় তাহলে ব্রিটেনের যে ঐতিহ্য সেটা নষ্ট হবে, মর্যাদা নষ্ট হবে, গোটা বিশ্বে ব্রিটেনের সমালোচিত হবে। এই কারণে তাকে এখানে আশ্রয় দেওয়া যাবে না। আপনারা জানেন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে তার কিন্তু অলরেডি পাসপোর্ট এবং তাকে তার ভিসা নিষিদ্ধ করে দিয়েছে, সেখানেও তার আশ্রয় নেই। এইভাবে আপনার ফ্রান্স বলেন, জার্মানি বলেন, অন্য দেশগুলো কিন্তু তাকে কি আগের থেকে অ্যালার্ট দিয়েছে যে না, তোমার স্থান এখানে হবে না, তুমি জামাত শিবিরকে নিষিদ্ধ করেছ, আমরাও গোটা বিশ্বব্যাপী তোমাকে নিষিদ্ধ করে ছেড়ে দিলাম। সুতরাং আমাদের এই অবস্থার মধ্যে দিয়ে আমাদের একটা স্বাধীনতা অর্জিত হয়েছে। 2024 সালে আমরা সেই ভারতের আওয়ামী লীগের অর্জিত স্বাধীনতা, সে আবার যে 9 সাল থেকে সেই স্বাধীনতা পরাধীনতায় পরিণত করলো, 24 সালের 5ই আগস্ট আমরা আবার দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করলাম, গণতন্ত্র মুক্তি পেলাম, তাই না? তো আপনি দেখেন আসলে সময় কম, তো নেতৃবৃন্দ আছে। আপনারা দেখবেন যে আমাদের আইয়ুব খান, আমরা ইতিহাসে দেখেছি, আমার জন্ম 71 সালে, ধরেন 70 সালে, 69 সালে আইয়ুব খান গণ আন্দোলনে পদত্যাগ করতে বাধ্য হয়েছিল। সে ছিল একটা স্বৈরাশাসক, সে ছিল কি, কিন্তু সে দেশ থেকে পালিয়ে যায়নি, দেশ থেকে পালিয়ে যায়নি। আবার 1990 সালে আমাদের দেশের স্বৈরাশাসক এরশাদ গণ আন্দোলনে পদত্যাগ করতে বাধ্য হয়েছিল, সেও কিন্তু দেশ থেকে তাকে পালিয়ে যেতে হয়নি। একমাত্র স্বৈরাশাসক শেখ হাসিনা গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। সুতরাং আমরা এই স্বাধীনতাকে কাজে লাগাবো। নেতৃবৃন্দ ইতিমধ্যে বলেছেন, এই স্বাধীনতাকে কাজে লাগাতে হলে আমাদের ইসলামী শক্তির পতাকা তলে আমাদেরকে সমবেত হতে হবে। এদেশবাসী ইতিমধ্যে আওয়ামী লীগের শাসন দেখেছে, জাতীয় পার্টির শাসন দেখেছে, বিএনপির শাসন দেখেছে। এখন এদেশের আপামর জনসাধারণ আজকের ইসলামী শক্তির শাসন দেখতে চায়। এই কারণে আপনারা দেখবেন ফেসবুকে দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা অনলাইন জরিপে তারা একটা জরিপ করেছে যে মানুষ জামাত ইসলামী না অন্য দলকে এখন শাসন ক্ষমতায় দেখতে চায়। সেই ক্ষেত্রে 80% ভোট পড়েছে জামাত ইসলামীর শাসন ক্ষমতা দেখতে চাওয়ার পক্ষে।
সুতরাং আমাদের এই অবস্থাকে যদি কাজে লাগাতে হয়, অতীতে নেতৃবৃন্দ বলেছেন, তাহলে আমাদেরকে সহনশীল হতে হবে। আজকে গোটা বিশ্বে জামাত কিন্তু প্রশংসিত হচ্ছে। কেন? তারা এই ধরনের কোন নৈরাজ্যতা, ভাঙচুর, জ্বালাও পোড়াও কাজে জামাত অংশগ্রহণ করেনি। আমাদের সংখ্যালঘু বলতে কোনো কথা নেই। আমির জামাত বলেছেন, যারাই এদেশের অধিবাসী তারা দেশবাসী, সংখ্যালঘু না। তা সেই হিন্দুদের মন্দির কিন্তু জামাত শিবির তথা মাদ্রাসা ছাত্ররা চৌকি ভাড়া দিয়েছে লাঠি নিয়ে নিয়ে, খেয়াল করেছেন না? এটা আমাদের দেশে না, আন্তর্জাতিক বিষয়ে এটা প্রভাব পড়েছে। সুতরাং আগামী দেশ জামাত ইসলামের দেশ। এই আহ্বান রেখেই আমি অন্যদিকে চলে যেতে চাই। নেতৃবৃন্দ এখন আছেন, কথা বলবেন। আমরা এইটাকে যদি ত্বরান্বিত করতে চাই, জামাত ইসলামীকে যদি আমরা শাসন ক্ষমতায় দেখতে চাই, তাহলে আমাদের সুসংগঠিত হতে হবে না অসংগঠিত থাকলে হবে? বলেন দিন। সেই সুসংগঠিত হওয়ার জন্য আমরা জামাত ইসলাম একটা সুসংগঠিত দল। এই পর্যন্ত যত অত্যাচার জামাতের উপর আসুক, গোপনে হলেও জামাতের কমিটি কখনো না গঠন হয়ে থাকেনি। সকল ক্ষেত্রে গোপনে হলেও জামাত ইসলামের কমিটি কিন্তু চালু আছে এবং ধারাবাহিকতা চলেছে। কখনো কমিটি না গঠন করে জামাত বসে থাকে, গোপনে হলেও তা করে ফেলেছে। সুতরাং আমাদের এখন আমরা সেই ইউনিট কমিটি গঠন করতে চাই। আমাদের হাবিবুল্লাহ ভাই উনি প্রথমে ঘোষণা দিয়েছিলেন যে এখানে একটা ইউনিট কমিটি গঠন হবে। আমি সময় বেশি না নিয়ে দ্রুত সেই ইউনিট কমিটি গঠনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা যে বিষয়গুলো গঠন করতে চাই, এখানে একজন সভাপতি হবে, একাধিক ব্যক্তি সহসভাপতি হতে পারে। আমরা এদিকে খেয়াল করি, একজন সভাপতি হবে, একাধিক ব্যক্তি সহসভাপতি হতে পারে, একজন সেক্রেটারি হবে, আর একজন সহকারী সেক্রেটারি হবে, একজন বায়তুল মাল সম্পাদক হবে, একজন সাংগঠনিক সম্পাদক হবে। এরপর আমাদের প্রচার সম্পাদক, সমাজ কল্যাণ সম্পাদক, শ্রমিক সম্পাদক, যুব সম্পাদক, ব্যবসায়িক সম্পাদক, আমাদের দপ্তর সম্পাদক, অফিস সম্পাদক, এই পদগুলোতে আমরা পদায়ন করতে চাই। এখন আমরা আগেই চাই যে সভাপতি হিসাবে কাকে আমরা রাখতে পারি? হাবিবুল্লাহ ভাই বলেন, কারে কিভাবে করা যায়? সভাপতি কারে করবেন? জি, সভাপতি হিসাবে আমাদের এখানে হুসাইন জর্দারের নাম আসতেছে, আপনাদের মতামত বলেন। হুসাইন জর্দার কই এটা আছে এখানে? কই কই হুসাইন জর্দার সভাপতি? সবাই আলহামদুলিল্লাহ বলেন। সহসভাপতি কয়জনের নাম রাখবেন? সহসভাপতি হিসাবে নাজিমুদ্দিনের নাম প্রস্তাব করা হয়েছে, আমাদের মতামত বলেন। মাস্টার শেখ নাজিমুদ্দিন, মাস্টার শেখ নাজিমুদ্দিন কই উনি কই? বাইরে। তা আপনার রাজি তো? এই মুরব্বী মানুষ। সেক্রেটারি হিসাবে এখানে মোহাম্মদ মুজিবুর রহমান শেখ, তার নাম প্রস্তাব করা হয়েছে। আমরা এই প্রস্তাবগুলো করছি অন্তত সময় কম লাগানোর জন্য। আপনাদের যদি ভিন্ন কোনো প্রস্তাব থাকে আমরা নিতে রাজি আছি। তাহলে এখন আমরা যেটা করছি, সেক্রেটারি হিসেবে মোহাম্মদ মুজিবুর রহমান শেখ, বলেন আপনাদের মতামত কি? আলহামদুলিল্লাহ। এরপরে সহকারী সেক্রেটারি হিসেবে মোহাম্মদ আইয়ুব আলীর নাম প্রস্তাব করে, মোহাম্মদ আইয়ুব আলী সহকারী সেক্রেটারি। কি আপনাদের মতামত কি বলেন? জি আলহামদুলিল্লাহ। সহকারী সেক্রেটারি হিসেবে আইয়ুব আলী। বায়তুল মাল সম্পাদক মোহাম্মদ হাফেজ রাশেদ শেখ, হাফেজ রাশেদ শেখ আছেন উনি? আছেন হাফেজ রাশেদ শেখ? বাইরে গেছে? বাইরে গেছে। জি আপনাদের মতামত আছে তো? জি। এরপরে হলো প্রচার সম্পাদক মোহাম্মদ আনারুল বিশ্বাস আছেন উনি? উপস্থিত আছেন আনারুল বিশ্বাস ভাই? জি, উনি প্রচার সম্পাদক। সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাসান হাজরা, মোহাম্মদ হাসান হাজরা উপস্থিত আছেন উনি? জি হাসান হাজরা। কি আপনাদের মতামত কি বলেন? জি আলহামদুলিল্লাহ, হাসান হাজরা। এরপর যুব উন্নয়ন বিষয়ক সম্পাদক শেখ মুতাসিম বিল্লাহ, শেখ মুতাসিম বিল্লাহ আছেন উপস্থিত? ওই তো। কি আপনাদের মতামত আছে? যুবক ছেলে, যে যুব উন্নয়নের যুবক ছেলে। অফিস সম্পাদক মোহাম্মদ মুস্তাকিম বিশ্বাস, মুস্তাকিম বিশ্বাস আছেন উনি? আছেন? জি। কি আপনাদের মতামত আছে তো? জি মুস্তাকিম বিশ্বাস। এরপর হলো ক্রীড়া সম্পাদক মোহাম্মদ আব্দুল্লাহ বিশ্বাস, মোহাম্মদ আব্দুল্লাহ শেখ, আব্দুল্লাহ শেখ আছেন উনি? আছেন? ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এরপর সদস্য হিসাবে শেখ আব্দুল্লাহ, শেখ আব্দুল রাজ্জাক সহ এখানে যারা রয়েছেন আমাদের সকলে আমাদের সদস্য, সকলে সদস্য। এখন আমাদের একটা বিষয় আছে, আপনারা জানেন যে জামাত ইসলামী 2009 সাল থেকে কঠিন সময় অতিক্রম করছে, তারা প্রকাশ্যে বের হতে পারত না এবং মামলা মকদ্দমায় আমরা জর্জরিত। কিন্তু এই পর্যন্ত আমাদের যারাই মামলা পেয়েছে, অ্যারেস্ট হয়েছে, তাদের তদবির তালিকা করতে কিন্তু জামাত কোনো ত্রুটি করেনি।
করেনি।
ইভেন আপনারা দেখবেন যে সেই সমস্ত ব্যক্তিদের বাড়িতে বাজার করে দেয়া, আমাদের একটু খেয়াল করি, কথা না বলি, বাড়িতে বাজার করে দেয়া, বাচ্চা কাচ্চা লেখাপড়া শেখানো, বাড়ির সে মা হোক আর তার স্ত্রী হোক, তার সাথে যোগাযোগ মেনটেন করে সকল সুবিধা অসুবিধা জানা বোঝা, এটা কিন্তু জামাত ইসলামী করেছে। কি ঠিক কিনা বলেন? কিন্তু এই করতে গিয়ে যে পরিমাণ অর্থ দরকার তা কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে গেছে। অথচ আমাদেরকে কেউ প্রকাশ্যে পয়সা দিতে পারেনি, যারা দিত তারা গোপনে, ভাই নাম টাম দরকার নেই, রসিদ টসিদ তারা দরকার নেই, নিয়ে যান, এইভাবে দিত। তো এইগুলো এসেছে কিন্তু সবই আপনাদের দান থেকে।
তো এই কারণে আমাদের ব্যক্তিগতভাবে এখানে যারা আমরা আছি উপস্থিত, আমাদের আয়ের 5% কমপক্ষে সংগঠন আমরা জমা দিই ইয়ানা, প্রতি মাসে আয়ের 5%। যার 50,000 টাকা বেতন আছে সে এরকম দিয়ে যাচ্ছে প্রায় 2,500 টাকা করে এটা দিয়ে যায় প্রতি মাসে। আমিও আমার 2,000 টাকা ইয়ানা দিতে যাই প্রতি মাসে। তো এটা আমরা আমাদের সক্ষমতা অনুযায়ী দেই। আপনাদের কাছে আমরা চাইবো যারা এই কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছেন তারা মাসিক একটা ইয়ানা আপনাদের সাধ্য মতো যতটুকু আপনারা পারেন, কোনো জবরদস্তি না, সেটা 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 20 টাকা, 10 টাকা, যা আপনাদের মনে চায় প্রতি মাসে দিবেন। এই মর্মে আমরা একটু ওয়াদা নিতে চাই। সেই ক্ষেত্রে সভাপতি মোহাম্মদ কি সাহিদ জোয়ারদার, হ্যাঁ হুসাইন জোয়ারদার, উনি উপস্থিত আছেন না? সহযোগিতা করছে। তো সেগুলো এই পারপোজে আপনাদের কাছে কিছু চাওয়া হচ্ছে, এগুলো সকলের কাছ থেকে আমরাও দিচ্ছি। আপনারাও নিশ্চয়ই খুশি হবেন যে তাদের আন্দোলনের কারণেই তো আমরা স্বাধীনতা পেলাম নাকি, এবং জান দিয়েছে তারা। আমাদের কোন রাজনৈতিক দলের একক কৃতিত্ব কিন্তু নেই যে তারাই আজকে সরকার পতন ঘটাইছে। একক কৃতিত্ব হল ছাত্রদের, কাদের? ছাত্রদের। সেই ছাত্ররা যারা শহীদ হয়েছে তাদের সহযোগিতা আমরা করতে চাই। এই কারণে আপনাদের এই আহ্বান রেখে আমি কথা শেষ করছি। আমাদের নায়েবে আমির মাওলানা গোলাম সরোয়ার উনি এই বিষয়ে কথা বলবেন, আমরা একটু মানসিক প্রস্তুতি গ্রহণ করতে থাকি। এই বলে সময় অলরেডি ইয়ে হয়ে গেছে, আমি আমার কথা এখানে শেষ করতে চাই। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون। সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি জনাব উপাধ্যক্ষ জনাব মাওলানা গোলাম সরোয়ার, বিশেষ অতিথি হিসাবে আছেন সাবেক পাইকগাছা উপজেলা ভাইস চেয়ারম্যান এবং আগামী ভাইস চেয়ারম্যান প্রার্থী জনাব মাওলানা শেখ কামাল হোসেন, উপস্থিত রয়েছেন জনাব মাওলানা সাইদুর রহমান উপজেলা আমির, সেক্রেটারি আলতাফ হোসেন সহ আমাদের অন্যান্য দায়িত্বশীল ভাইরা, মুআজ্জাজ ইমাম সাহেব, সম্মানিত মুসল্লি ভাইরা।
আমরা অনেক কথা শুনেছি, কথা কম বলে কাজ বেশি করতে হবে, কি ঠিক আছে তো? এই এখন আমাকে বলা হয়েছে আপনি একটু আন্দোলন সম্পর্কে বলেন। জামাত ইসলামী যে কাজটা করে এটা কি করছে? ইসলামী আন্দোলন, তাই না? আন্দোলন শব্দের অর্থ কি? এই দোলনা, আন্দোলন, দোলনায় নাড়াচাড়া হয়, এই দোলনা নড়ে না, এরকম নাড়াচাড়া দিতে হয় না, আন্দোলন। আন্দোলন এই যা হলো, হাসিনা পালিয়ে গেল, এটা কি কারণে হয়েছে? এটা আন্দোলন। নাড়াচাড়া এমন হয়েছে যে মামুর বাড়ি দিল্লি যেয়ে পড়েছে। এ কথা কে বলেছে? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছে, আমরা গোড়ায় আছি, তোমরা আগাবাদী, আমরা মৌলবাদী, আমরা গোড়ায় আছি। গোড়া ধরে এমন ছাকুনি দেব যে আগাবাদীরা মামুর বাড়ি দিল্লি যেয়ে পড়বে। সেই কত বছর আগের কথা উনি বলেছেন, আল্লাহ তাআলা তার কথা কবুল করে নিয়ে হাসিনাকে মামুর বাড়ি দিল্লি পাঠাই দিয়েছে। এরকম একটা কথা না, অসংখ্য কথা এই কবিরা বলেছেন যে তিনি যে চশমায় দেখেন, এই চশমাটা হলো দূরবীন, তার মানে ও দূরে দেখে আগামীতে কি হতে যাচ্ছে, ওই ধরনের একটা বিষয় ওনার দৃষ্টিতে দেখা হয়। এবং উনি অনেক কথা বলেছেন, আল্লাহ তাআলা অনেক কথা কবুল করে নিয়ে আমাদের সামনে দেখিয়ে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, তো এখন এই আন্দোলন আমরা করছি, এখানে আপনারা সবাই জামাত ইসলামী করেন আন্দোলন। এই আন্দোলন করা, আন্দোলন কেন করতে হবে? জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। কারণ আল্লাহ বলছেন যে তোমরা কি জাহান্নামের আগুনের থেকে বাঁচতে চাও? আমি কি এরকম একটা ব্যবসার কথা বলবো? আর সে ব্যবসাটা হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহ পর ঈমান আনো, আর বিল্লাহি ওয়া রাসূলিহি, রাসূলের পর ঈমান আনো, ওয়া তুজাহিদুনা, তোমরা সংগ্রাম করো, মানে চেষ্টা করো, চেষ্টা করো। আমরা চেষ্টা করছি না? এই দেশে কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম করছি, চেষ্টা করছি, অনবরত চেষ্টা করছি, ঘরে থেমে থাকতেছি না। এই আগে ঘরে ঘরে করতেছিলাম মিটিং, এক বেরোতে পারছিলাম না, হ্যাঁ ঘরে যে ওরা ধরে, এই এখন আবার মসজিদে বসছি, বাইরে বসতেছি, যেখানে সেখানে বসতেছি, এত খোলামেলা ভাবে বসছি, আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, এত সুন্দর পরিবেশ করে দিয়েছেন। আমার বাড়ির পাশে মসজিদে, এখান থেকে মাইল দেড়েক আগে ওরা ঘিরে ফেললো যে 150 এরকম আমাদের দায়িত্বশীলরা বসছে, একটু টিএস হচ্ছে, কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা সব হচ্ছে। আমরা তো ওই ছাড়া আর কিছু করি না, এখানে তো তাই হলো, আলোচনা তো তাই করছি। এখন যে ফেলছে। বাইরে বলছে হ্যাঁ সব মামলা হবে, হাজতে নিয়ে যাব। হ্যাঁ আমরা বললাম তো নিয়ে যাও। এরপরে একটু পরে বলছে না মামলা হবে না, হাজতে যেতে দেবে না। তা কি করতে দেবে? পালিয়ে এলে আমরা এখন স্যার মিটিং 4 ঘন্টা মিটিং চলেছিল, 8টা থেকে 12টা। তারপরে আর চলতে পারলাম। বলে তাহলে এখন আপনারা যান, বাড়ি যান। এই এখন ভাত রান্না করে বসে আছি, ভাত রান্নার দায়িত্ব ছিল আমার। 150 লোকের গোশ মাছ টাছ করে কায়দা করে বসে আছি। এখন সব খেলাই দেবে, এত লোক খাবো, অনেক কিরা খাবে। এখন সব চলে গেল। আবার আমি ফোন করে করে 30-35 জন জোগাড় করলাম, বললাম চলে আসেন, খেতে যাবে। ও সব ওরা গেছে চলে। তারপরে বাস আমরা খেয়ে নিলাম। এই যে ওসি 4 তারিখে আমার অ্যারেস্ট করার জন্য লোক পাঠাইছে, বলে যে ওনারা ধরে নিয়ে এসো। ওরা আসলো, এসে বললে কি হুজুর বাড়ি আছেন নাকি? না হুজুর কে বাড়ি যায়, ও বিভিন্ন জায়গায় যায়। তো ঠিক আছে, তা ওরা চলে গেল। 5 তারিখে সরকারের পতন হয়ে গেল। 6 তারিখে ওসি ফোন করে বলছে আমাকে, আমির ভাই আমি ওসি বলছি। আমি বললাম রাখেন, এখন মিটিং চলছে, পরে কথা হবে। বুঝতে পেরেছেন? ওরাও যেমন গরম যে আমাদের তো দিতে হয় মাঝে মাঝে নাকি, এই রাখেন পরে কথা হবে। পরে 2 ঘন্টা পরে আবার হঠাৎ ফোন করছে, বলছে ভাই দাওয়াত দিচ্ছিলাম, দাওয়াত দিলেন, আপনি তো অ্যারেস্ট করতে পারেন, আজকে আবার কিসের দাওয়াত? তা ওসব মনে করবেন না কিছু, একটু আসেন। তা ঠিক আছে, কখন? সারা রাত 8:30। ঠিক আছে। আমি তো আর 12 জন ভাইকে নিয়ে যে দেখি সে বড় বড় রসগোল্লা, এই এখন এসব করলে তা আপনারা বলবেন যে আপনারা খাইয়ে আসেন, আমাদের তো কোনো ব্যবস্থা করলেন। এখন ওখানে রসগোল্লা দেবে পারবে তাও তো জানি না, ধরলি তো শেষে আপনারা বাইরে থাকছেন ভালো আছে নাকি, আর ধরলে আমরা আবার তো জেলে যেতে হবে। ক্ষমতা নেই, মানে মানুষ আছে তো শক্তি নেই, বোঝেন, মানুষ পুতুলের মতো হয়ে গেছে, এই ক্ষমতা নেই, যা দাঁড়ায় দাঁড়াই 16 বছর, 16 বছর তারাই ক্লান্ত হয়ে গেছে, এই পুতুলের মতো আছে, আমাদের সাথে পুতুলের মতো কথা বলছে। ভাই আমার, এই শক্তি ক্ষমতা সব কোথায়? আল্লাহর কাছে। এই এখন আর শক্তি ক্ষমতা। ভাই আমার আশ্চর্য হবেন, বাংলাদেশের 80 ভাগ লোক এই জরিপে আসছে, একটু আগে মাইকে দেখাচ্ছিলাম, 80 ভাগ লোক অপেক্ষা করছে জামাত ইসলামীকে সরকার হিসেবে দেখতে চায়। আল্লাহ কবুল করে বলেন আমিন। আগামী দিন অপেক্ষা করছে এদেশে কোরআনের সমাজ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই আপনারা সেই কোরআনের সমাজ প্রতিষ্ঠার সৈনিক হিসাবে আল্লাহর কাছে আমরা সবাই কবুল হব বলেন আমিন। আল্লাহ আমাদের সকলকে কবুল করে নিন বলেন আমিন। ভাই আমার, এই জন্য এই সংগ্রাম চলছে, আন্দোলন চলছে, আন্দোলন চলছে। আর আন্দোলনের চারটা গুণের কথা আমাদের বলা হয়েছে, আল্লাহর পর ঈমান আনো, রাসূলের পর ঈমান আনো, আর জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করো। এই জন্য কামাল ভাই একটু আগে বলছেন যে আমাদের পয়সা দিতে হবে। এই উনি বলেছেন যে ওনার ইয়ানাত, আমার ইয়ানাত আর অন্যান্য দাম দিয়ে আমার 4000-এরও বেশি দিতে হয়, মান্থলি দিতে হয়, এক প্রতি মাসে দিতে হয়। এখন সেটা আপনারা দেবেন তো, যার যার যেমন সামর্থ্য, জামাত সামর্থ্য হিসাবে ঠিক করে। এই কারণ কি, আমাদের পয়সা দিয়ে জান মাল দিয়ে তো সংগ্রাম করতে বলি আল্লাহ নাকি? এই তাইলে সৌদি আরবে টাকা পাঠাই দেবে, ওই আমরা বসে বসে গেম খাবো, এই তাই তা তো ইসলামী আন্দোলন হবে, নিজেদের দিতে হবে। এই জন্য কেউ আমরা বাদ থাকবো না। আর ওই 10-20 টাকা তো এখন আর চলে না, আগে এক সময় চলতো, এখন আপনারা দেবেন, দেবেন। ও আমাদের যারা ভ্যানওয়ালা কর্মী আছে ওরাও এখন 100-200 করে দিয়ে দেয়। ওই কি আর হবে, 100 টাকা দিলাম, কোনো চিন্তা হয় না, ওটা কোনো বিষয় না, একদম সব মাল সম্পদের দাম বেশি। এই এবং পরিবেশ আস্তে আস্তে ভালো হবে ইনশাল্লাহ, আমরা চেষ্টা করছি। আপনারা সব কথা তো বলা যাবে না, অবাক হবেন, ডিসি, এসপি, জেলা জজ আমাদের দায়িত্বশীলদের দাওয়াত করে নিয়ে বলছে, আপনারা একটু কঠিনভাবে অপেক্ষা করেন, নেতা কর্মীদেরকে মজবুত করে দাঁড় করিয়ে রাখেন। একটি দল ইতিমধ্যে কোটি কোটি টাকা চাঁদাবাজি করছে, জানেন তো আপনারা? আমি কোনো কারোর নাম বলছি না, এই ওটা আপনাকে একটু ইশারাতে বুঝে নিতে হবে। হ্যাঁ, এই জানাতে চোখে চোখ রেখে দাও, ইশারাতে বুঝে নাও। এই ওটা একটা অন্য কবিদের গান গাইলাম, এই যাক, ওটা আমাদের উদ্দেশ্য না, তবে ইশারা মানে যারা জ্ঞানী তারা ইশারাতে বোঝে। এই একটা দল এই করছে, এই এবং আমাদের নেতাদের ডেকে নিয়ে বলছে, ওই এসপি, ওসি, জজ, তারপর বলছে আপনাদের কোন লোক এই কাজ করছে না, সে রিপোর্টও ওদের কাছে আছে। আপনারা শুনে খুশি হবেন, ফেসবুকে আসছে আজকে সোলাদানাতে কিছু ধরে নিয়ে আসছে, ধরে এনে এই পাদানি, পাদানি বোঝেন, আর্মি ক্যাম্পে ভালো করে পাতাইছে, পাতাই বলছে আর করবি যা, এবার যা, যা দিলাম, বুঝতে পারবি, গনে গনে বুঝতে পারবি যে কি অবস্থা। হ্যাঁ, তো যাক, কথা তো অনেক গল্পই করছিও তো আপনাদের সাথে, কারণ গল্প করার তো থাকবে না, তো একটু দেখেন। যাক, আমি আর গল্প করবো না, আমাদের প্রধান অতিথি অনেক গল্প করবে ইনশাল্লাহ। এখন আমি বলতে চাচ্ছি, আগে আসবে জাতীয় ইলেকশন, কেমন? সেটা বিপুল ভোটে আমাদের এমপি তৈরি করতে হবে, বলেন আল্লাহুম্মা আমিন। এরপরে আসবে উপজেলা ইলেকশন। উপজেলা ইলেকশন আমরা জানিছিলাম জি। তো সকলকে মোবারকবাদ জানাচ্ছি, দোয়া চেয়ে শেষ করছি। আল্লাহুম্মা আমিন। সকলে আল্লাহ ভালো করুন সকলকে, সকলের কল্যাণ কামনা করে শেষ করছি।